Adelmar Pharma German homeopathy company আবিষ্কার করেছেন তরুণ ও ক্রনিক হাঁপানি রোগের জন্য Adel-10। আজকের ভিডিওতে ঔষধটির ব্যবহারের লক্ষণ, সেবনবিধি সম্পর্কে যাবতীয় তথ্য আপনাদের সামনে এক্সপ্লেন করে শোনাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবারে এই Adel-10 যদি ব্যবহার করতে হয় তাহলে কোন ক্ষেত্রে ব্যবহার করা যাবে এর লক্ষণগুলো জানতে হবে। ব্রঙ্কিয়াল হাঁপানি, এই ব্রঙ্কিয়াল হাঁপানি এক ধরনের হাঁপানি। আমাদের এই ফুসফুসের সাথে দুটো হাড় থাকে, একে বলা হয় ব্রঙ্কাস। এই ব্রঙ্কাসে যদি কোনো অসুবিধা, যদি কোনো রোগ ব্যাধি হয় তাহলে হাঁপানি হয়, সেটাকে বলা হয় ব্রঙ্কিয়াল হাঁপানি। কার্ডিয়াক হাঁপানি, কার্ডিয়াক হাঁপানিটা হচ্ছে আমাদের এই হার্টের কোনো প্রবলেমের জন্য, হার্টের কোনো অসুখের জন্য যদি হাঁপানি হয় তাকে বলা হয় কার্ডিয়াক হাঁপানি। ব্রঙ্কাইটিস এবং ব্রঙ্কোপ্লাজম ইত্যাদি রোগে ঔষধটি অধিক কিন্তু কার্যকারী। মানে এই হাঁপানির জন্য, সে হাঁপানি হতে পারে ব্রঙ্কাইটিস থেকে হতে পারে, কার্ডিয়াক হাঁপানি থেকে হতে পারে, তারপরে কার্ডিয়াক ব্রঙ্কিয়াল হাঁপানি থেকে এই শ্বাসকষ্ট হতে পারে। তো যে ধরনের শ্বাসকষ্ট বা হাঁপানি হোক না কেন সেই হাঁপানিতে কিন্তু এই Adel-10 ব্যবহার করা যাবে। এবার এর প্রয়োগ বিধি বা ব্যবহার বিধি জেনে নিতে হবে। বয়স্কদের ক্ষেত্রে, বয়স্ক বা অ্যাডাল্টদের ক্ষেত্রে 15 থেকে 10 ফোঁটা, আর শিশু বা চিলড্রেনের ক্ষেত্রে 7 থেকে 10 ফোঁটা। এটা কিন্তু দিনে 3বার ব্যবহার করতে হবে 1/4 কাপ ঠান্ডা জলে। 1/4 কাপ ঠান্ডা জলে মানে এটা কি, 1 কাপ জলের 4 ভাগের 1 ভাগের সঙ্গে পরিমাণ মতো ঔষধটিকে মিশিয়ে নিতে হবে এবং সেটা দিনে 3বার খেতে হবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।